সময়ের চাকা কখনো ঘোরানো যায় না আদি। প্রতি বছর এই দিনে এই সময় তুই এখানে আসিস, কি লাভ? আরেকবার শুরু কর। তুই তোর অতীতে বাঁচতে চাস, আর সেখানে গিয়ে তুই গুমড়ে গুমড়ে মরতে চাস। বল, পারবি না? তাহলে কেন ওদের জীবনটা নরক করে দিচ্ছিস? কি ক্ষতি করেছে তোর ওরা? স্বার্থপর। আদি, পৃথিবীতে কত মানুষ আছে যে নিজের খুশিতে নিজের পছন্দের মানুষকে বিয়ে করতে পারে না, কিন্তু তারা কি বাঁচে না? তারাও তো। আর একবার চেষ্টা করে দেখ না আদি, তুই পারবি।
পারি রোদ্দুর, হতে পারি বৃষ্টি, হতে পারি রাস্তা তোমারই জন্যে।
আদি, আমি বলছি তুই পারবি।
শুধু তুমি চাও যদি সাজাবো আবার নদী, শুধু তুমি চাও যদি সাজাবো আবার নদী। এসেছি হাজার বারণে।
একটা ছেলে একটা মেয়েকে এতটা ভালোবাসতে পারে।